হুজুর কেবলা বিলাটের মূল্য আছে না? আমরা যখন পীরের আওলাদ এখানে এদিকে আসি, এত সুন্দর আদব সম্মান করে দাদা হুজুর কেবলাকে ফলো করে। কেন আমার একটা ছোট্ট কথা মনে পড়ে যাচ্ছে, ওই পাঁচ হুজুর কেবলাটা কেউ বাড়িতে ছিল না, কেউ বাড়িতে ছিল না। আর ওই সাইফুদ্দিন ভাই সাহেব হুজুর ছেলে ইমরান, তখন ছয় থেকে আট মাস মানে বয়স শুনেছি, ছয় থেকে আট মাস, খুব জ্বর এসেছে, খুব জ্বর এসেছে। তো ভাবি কারো হাতে এই খবর পেয়ে গেছে যে বড় হাফেজ সাহেব হুজুর এসেছে, কারো হাতে খবর দিয়ে বলছে, এই কারো হাতে ওই কোলে করে ইমরানকে দিয়েছে, দিয়ে বলে যা তো বড় হাফেজ সাহেব হুজুর এসেছে, যে একটু ওনাকে বল জ্বর এসেছে, একটু ফু দিয়ে দিতে, ফু দিয়ে দিতে। তো মুরব্বীদের কাছে শুনেছি, বড় হাফেজ সাহেব হুজুর দাদা হুজুর মায়ের জাত করে বেরোচ্ছেন আর এরকম বলছেন ফু দিতে। তো উনি তো ফু দিয়ে তো দূরের কথা, ওই ছয় থেকে আট মাস ওই ইমরানের পায়ে হাত বুলিয়েছে, হাত বুলিয়ে মুখে বুলিয়ে বলছে ভাবিকে আমার সালাম দেবে আর বলবে আব্দুল লতিফের জবানের এত পাওয়ার হয়নি যে মুজাদ্দেদের আওলাদের গায়ে ফু দেবে। এটা জোরে বলছে সুবহানাল্লাহ। কি আদাব, কি আদাব। আর এখন কিছু মাল বেরিয়ে শুধু বলছে আমি পিসাব হবো, কাক কাক হয়ে বক্স সাজার চেষ্টা করছে। হ্যাঁ, অত সহজ নয়, অত সহজ নাই। ছিঁড়া হলো শাল, কি বললাম একটু বলেন, একটু জোরে বলুন না। ছিঁড়া হলো, ছিঁড়া হলে শাল, দাদা হুজুর কেবলার আওলাদ, যতই যাই হোক না মুজাদ্দেদের আওলাদ। কত বছর না আপনারা আওলাদ আছেন। এই কদিন আগে এর বাপ আমার বন্ধু ছিল, একসঙ্গে পড়াশোনা করতাম, ও জানে। যখন একটু মোটা মতন তো খুব মারতাম, আর যখন সামনে দিকে তো হয় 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 এসে গেল, এসে গেল, হ্যাঁ হুজুর হুজুর, হ্যাঁ, কি আল্লাহর হুকুম, আল্লাহ দেখে গতবার ছিল এখানে, আজকে নেই। এই মজলিসে গতবারে অনেকে ছিল, নাই। আমরা সব বসে আছি, হয়তো আমরাও আগামীতে থাকবো না। আল্লাহ সকলের হায়াতকে শুধু দারাজ করবো না, আমিন। এইসব বসে আছে, সম্পর্ক রাখবেন, সম্পর্ক রাখবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার পরে আমার যোগ্য ভাইপো জনাব হজরত আমাদের বয়োজ্যেষ্ঠ পীর জনাব হজরত পীর ওমর সিদ্দিকী ভাই।